রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় অভিনয় করেছে কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী এই প্রথমবারের মতো বাংলাদেশের পরিচালক ও বাংলাদেশের নায়কের সাথে অভিনয় করেছে সিনেমায়। এই নায়িকা প্রথম সিনেমাতেই দর্শকদের মন জয় করে নিয়েছে বাংলাদেশের। দর্শকদের মনে ঝড় তুলেছে মিমি চক্রবর্তী। দুষ্টু কোকিল গানের মাধ্যমে সে ঝড় তুলেছে সকল ভক্তদের মাঝে বাংলাদেশের ও কলকাতার। এখন দুই বাংলায় চর্চায় আছে এই নায়িকা। তবে তুফান টুতে এই নায়িকা থাকবে কিনা এই বিষয় নিয়ে অনেকেরই মনে প্রশ্ন। চলুন জানা যাক এই ভিডিওর মাধ্যমে তুফান টুতে এই নায়িকা থাকবে কিনা নাকি বাদ পড়বে। তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় অভিনয় করেছে মিমি চক্রবর্তী শাকিব খানের নায়িকার চরিত্রে। মিমি চক্রবর্তী সকল দর্শকদের মন জয় করেছে তার অভিনয় দিয়ে। এখন সবারই জানার ইচ্ছা যে মিমি চক্রবর্তী কি তুফান টুতে থাকছে নাকি বাদ পড়লো। এমনই প্রশ্ন করা হলো পরিচালক রায়হান রাফিকে। প্রশ্নের উত্তরে রায়হান রাফি যা বললেন, কলকাতার নায়িকা মিমি চক্রবর্তীকে তুফান টুতে রাখছে পরিচালক রায়হান রাফি, কারণ প্রথম তুফানে মিমির মৃত্যু দেখানো হয়নি, সেই জন্য মিমি চক্রবর্তীকে তুফান টুতেও রাখতে হবে এবং মিমি চক্রবর্তীকে নিয়ে ভাবছে রায়হান রাফি, এমনই উত্তর দিলেন পরিচালক। তবে দর্শকদের চাহিদা অনুযায়ী মিমি চক্রবর্তীকে তুফান টুতে অবশ্যই রাখতে হবে, কারণ দর্শকরা মিমি চক্রবর্তীর অভিনয়টা এতটাই পছন্দ করেছে যে তুফান টুতে মিমি চক্রবর্তীকে না দিলে হয়তোবা অনেকে এই সিনেমা দেখবেই না। তাই বাধ্য হয়ে রায়হান রাফিকে মিমি চক্রবর্তীকে তুফান টুতে রাখতেই হবে। তাছাড়া প্রথম তুফানে যারা যারা ছিল তারা তুফান টুতেও থাকছে। তাহলে ভিউয়ার্স, আপনারা কারা কারা চান তুফান টুতে মিমি চক্রবর্তী থাকুক, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।